আজকে আমরা খেতে এসেছি, আজকে শনিবার, সপ্তাহে একটা দিন তো চিট ডে থাকে, তাই আমি আর ও খেতে এসেছি। আরে কোথায় একটু খেতে এসেছি বলো? এটা হচ্ছে কল্যাণনগরে গ্লেন্স। গ্লেন্সটা অনেক জায়গাতেই আছে ব্যাঙ্গালোরে, কিন্তু এটা আমাদের বাড়ির কাছে, তাই আর কি।
টোটাল পাঁচখানা আউটলেট আছে, সব থেকে কাছেরটা।
খাবার এখনো অর্ডার করা হয়েছে, এখনো আসেনি, আসলে পর আপনাদেরকে দেখাচ্ছি। বাইরে জম্মের গরম। আমরা যেখানে বসেছি সেই সিটের পাশে এত বড় একটা টিভি আছে। এটা কত ইঞ্চি বাবাই?
হবে বিয়াল্লিশ ইঞ্চি এরকম।
কত ইঞ্চি আপনারা বুঝতে পারলে জানাবেন তো। আমাদের খাবার এসে গেছে।
মাশরুম মাশরুম
বলছি এটা একটা রেড ভেলভেট ফ্লেভারের ছিল না?
হ্যাঁ, ওটা নেবো একটা।
কত করে এটা একটা?
এটা হ্যাজেল not, এটা নেব সেটা।
আচ্ছা, এ কত পিস, মানে কত ছোট? তোর বাবা গুলি গেল, আমি বলছি কত টাকা করে এক একটা?
আমি টাকাগুলো একটাও জানি না, সবই এমনি অর্ডার করেছে।
এইটা কিন্তু খুব ছোট, একদম মাইক্রো মিনি সাইজ। এটা হচ্ছে হেজেলনাট ফ্লেভার, আর একটা আছে রেড ভেলভেট, আর এটা
আর এটা হচ্ছে ক্যারামেল ফিল্ড প্যানকেক.
আচ্ছা এটা মিষ্টি খেতে হবে। আরেকটাও আসছে, দাঁড়ান আপনাদেরকে সেম ভিডিওতেই দেখিয়ে দিই। আরেকটা আসছে,
Thank you. Mushroom cheese roll,
হ্যাঁ, আর এটা হচ্ছে মাশরুম চিজ রোল।
সুন্দর কম্বিনেশন বলুন বন্ধুরা।
জল
আমি
খাও এবার, বেশ পাফি টাইপের,
ও ওকে ওকে, এর ভেতরটা এরকম আছে,
দেখাও একটু। হ্যাঁ, ভেতরে ক্যারামেল দেওয়া, ইয়ামি।
এই যে ক্যারামেলটা আছে, এটা মিষ্টি হবে।
হুম, ক্যারামেল তো উপরে আবার সুগার পাউডার দেওয়া আছে।
হুম,
ভালো খেতে, একাই খেয়ে যাও। এটার ভেতরে নিঘাত চিজ থাকবে, এটা মাশরুম।
গরম হবে তো তোমার?
এটা ভেতরটা একটু ফাঁপা, দেখাচ্ছি।
হ্যাঁ, এখানে কিন্তু সমস্ত ভেজ আইটেমই পাওয়া যায়। হুম,
না না, ভেজ আইটেম শুধু নয়, নন ভেজও থাকে।
আচ্ছা, নন ভেজও থাকে। হ্যাঁ হ্যাঁ, নন ভেজও থাকে, কিন্তু ভেজের পরিমাণ বেশি।
এই যে এরকম গোল করে বানটা, গোল করে রিং করা আছে, তার ভেতরে এরকম দেয়া আছে।
আর এটা তো দেখলেনই ছোট্ট মতো। খেয়ে বলো বাবাই কেমন। তোমার মোটামুটি সবই খাওয়া হয়ে গেল, এবার বাকিগুলো আমি খাই। ভালো খেতে? এটা কিন্তু এর আগে আমরা ট্রাই করিনি, এটা প্রথমবার। আর এই ফ্লেভারটা আমরা আগে রেড ভেলভেটটা খেয়েছিলাম, হ্যাজেলনাটটা খাওয়া হয়নি। আর এটা মেবি এর আগে একবার খাওয়া হয়েছে কিনা ঠিক মনে পড়ছে না।
নাও, কেমন খেতে? এবার এটা টেস্ট করো, বুঝে খাবে, মানে গায়ে না পড়ে।
এটা খুব ভালো,
এটা ম্যাডামের পছন্দ হয়েছে।
অনেকটা কিন্তু কিসের মতো বলো তো, ফিল্ড উইথ মথুরা কেক যেরকম হয়, মথুরা কেকের মতো এক্স্যাক্টলি ওরকম খেতে।
কিসের মতো? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এটা কি টেস্ট করবে? হেজেলনাটটা কি টেস্ট করবে?
ও টেস্ট করার আর কিছু নেই, ওটা একটা বাড়িতেই শেষ।
ওরা টেস্ট স্যাম্পেলই দিয়েছে।
হুম, বেশ ভালো।